ডালেশ্বর মালটা ফইরাতে আমার ফ্যান। দর্শক এই যে আরেকটা ফ্যান পাইলাম, বুঝছেন? আর মনে করেন দার্জিলিং, ইন্ডিয়া, কাশ্মীর গায়রা মালটা দেওয়া লাগতো না, বুঝছেন? মালটা দেখবার লাগে বলছি ডালেশ্বর মালটা দেহাম খাই আম, ওই যা আমার আসতেছে তারা মনে যাইবো। আচ্ছা গেলে যাক, না গেলে না, আমরা যাই গেছি। এত বড় বড় মালটা বলে ধরছে, বড় বড় মালটা দেয় আমাদের ঘরে।
মাল্টা বাগানে যাওয়ার আগে আঁকা বাঁকা মাটির রাস্তা, সবুজে ঘেরা গজারি বনের ভিতর দিয়ে গেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য থাকবে। সেই সাথে বাগানে যাওয়ার সাথে সাথে আমার একটা বিগ ফ্যান পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখে মনে হইতেছে যে বিদেশ বা কোনো মাল্টার রাজ্যে আছি, আসলে কিন্তু এটা বিদেশও না। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামাইরের ডালেশ্বর গ্রামে এই বিশাল মাল্টা বাগান দেখতেছেন। এখন আর পাহাড় পর্বতে যাইতে হইব না, মাল্টার সমার দেখেন এখানে প্রত্যেক দিন হাজার হাজার, মিথ্যা কথা কইছি না হাসা কথা কইছি? হ্যাঁ আচ্ছা হাসা কথা কইছি। প্রত্যেক দিন হাজার হাজার দর্শক এবং দর্শনার্থীরা আসতেছে, মালটা দেখতেছে এবং গাছ থেকে ছিটতেছে, ছিঁড়া পায়রা খাইতেছে, কিন্তু টেয়া লাগতেছে।
গাজীপুর জেলার ভিতরে সবচাইতে বড় মাল্টা বাগান এটি এবং বাহারি রকমের মাল্টার চাষ করা হয়। এই বাগানের মাল্টা একদম পিওর এবং সেই সাথে অতি সুস্বাদু হয়ে থাকে। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এবং গাছ থেকে পাকা মালটা পেরে নিজ হাতে তুলে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় করে এই মাল্টা বাগানে। এত পরিমাণ মালটার ফলন হয়েছে এই বাগানে, বাগানের মালিক যতটা খুশি তেমনি আপনারা যদি আসেন মালটা না কিনে দেখলেই পেট ভরে যাবে, শতভাগ গ্যারান্টি দিতে পারি।
মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক বড়, বুঝছেন? সাইজ যেমন বড়, কালারও ঠিক, আর গন্ধে কেমন। তুমি আমার ভিডিও দাও না?
ভাইয়ের ভিডিও ভাই সবসময় দেই আমি।
এই বলে দেন না, তে হেরো ফ্যান বানাইলে। কি ফ্যামিলি নিয়ে আসছেন? ভাবি, ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
আমার ভিডিও দেখেন? হ্যাঁ দেখেন আমার ফ্যান। আরে দেখ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমাদের পার্শ্ববর্তী এলাকাতে এটা প্রথম আসছি।
আজকে প্রথম না আরো আসছেন আগে? বাসা তো না নিয়ে যাবেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন মালটা আঙ্গর গ্রাম ডালেশ্বর মালটা ফইরাতে। ইতিমধ্যে বাগান যে পরিচালনা করেন আমার এক ছোট ভাই অন্তর পাঠান, তার কাছ থেকে আমরা জানবো।
গেল 7 বিঘা জমির উপর আছে।
7 বিঘা জমির উপর এবারে প্রথম আসছেন, আরো আগে আসছিল।
হ্যাঁ, দ্বিতীয়বার এটা।
মালটা তো বড়, এটা কি পকেটে করে নিতে পারে?
হ্যাঁ, নিতে পারে। আমি ধরছি, কালকেও ধরছি, আগের দিনও ধরছি, ছেলেও ধরছে, মেয়েও ধরছে।
দু একজন ধরছ, ছেলে না মেয়ে? ইয়াল্লা, মেয়েরা কই বেরে নিছে? একবার পকেট আছে, ব্যাগ বেরে নিছে, ব্যাগ চেক দিছে, তোমার এই পারমিশন কাটা দিছে।
না না, ব্যাগের ভিতরে করে নিছে। ব্যাগের আমার সামনে বসছে, আমি সাইডে খাইছি, আমার সামনে বসছে, আমার বসছে, আমিও কাস্টমার।
কোন কোন সাইডটা ভাড়া দেও?
ও এই সাইডে আছে, এই মধ্যে আছে, মোরে গানিতে আছে, মোরে গানিতে আছে, সব জায়গায় মিলে আছে, সব আছে।
ও মানে হেন্দা নাই, তাহলে আমি হেন্দা একটু সামনে, বুঝছেন দর্শক?
না না, হিয়ান্দা আছে।
ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, সমস্ত শ্রেণীর দর্শনার্থীরাই বাগানে আসছে, তাদের ইচ্ছে মতো ছবি তুলছে। অনেকে আবার tiktok ভিডিও বানাচ্ছে, অনেকে আবার ব্লগ বানাচ্ছে। এই সুন্দরী আপুটি অস্ট্রেলিয়া থেকে আসছে মাল্টা বাগানে, কিন্তু আপুটির কথা আমি বুঝি না, এই কারণে ইন্টারভিউটা নিলাম না।
এখানে লাল টুকটুক দুইটা জাম্বুরার মতো সুন্দর ফুল আছে হুজুর। পাঞ্জাবির পকেট কিন্তু বড়, বলছেন পকেটে এটা কি পকেট বড় বড়,
এখনো মাল্টা বাগান দেখতে আসেন নাই, তারা খুবই মিস করছেন, তারই মন অনেক প্রফুল্ল হয়ে যায়।
অনেক মন প্রফুল্ল হয়ে যায়, ভালো হয়ে যায়।
শুধুমাত্র গাছ থেকে দেখে মালটা নেবেন তা না, এখান থেকে নিজ হাতে ফায়রা খায়া তারপর মালটা নেওয়ার সুযোগ পাবেন।
250।
বাজারে কি কম না বেশি দাম?
বাজারটা যায় না, তবে এখানে যে অথেন্টিক একদম গাছ থেকে পায়রা খাওয়া যায়।
কেমন লাগে, মজা খাইতেছ?
বলো।
হ্যাঁ, এই ভাবি ভালো আছেন?
আপনার ভাবি আপনার আগে চিনছে।
হ্যাঁ, ও তাই আমার ফ্যান, একটা ফ্যান পাইলাম বুঝছেন। মাল্টা বাগানের ভিডিও করা, আমার মালটা খাইতাম না, এটা কোনো কথা হইলো? এই যে একটা ছিললাম, কমলা তো নিছি বহুত পকেট হইরা, এল্লা এটা তো 22 সাতায় দৌড় আলবো, পকেট পাইতেছি না, এটা সিস্টেম আছে একটা।
প্যাকেটে পকেট না পায় হাতে এক সাইড গিট দিয়ে তারপর মালটাটা ঢুকাই দিলাম।
যাইতেছি গা, ঠিক আছে দর্শক, মালটা খাইতাম না,
বুকের ভিতর দরফরাইনি লইয়া তারা ওরা করে বাগান থেকে বার হইতাছে। যদি ধরা হইরা যায় আরেক দিক দিয়ে আবার আমার মনে টানতাছে বাগানের ভিতরে থাইকা যাইতাম, কেননা সুন্দরী দর্শনার্থীরা সকলে মাত্র বাগানে ঢুকতাছে। আপনারা আবার দেরি করেন না, পরে সুন্দরীও পাইতেন না, মালটাও পাইতেন না।
আজকের অভিযানে আমি কিন্তু সাকসেস।
তবে একটাই নিছি ভাই, বেশি কিন্তু নিছি না, বিশ্বাস করুন যে। আর সেই সাথে আজকে আমার একটু নায়কের মতো লাগতেছে না।
এই মালটা বাগানে এত পরিমাণ মালটা আসছে যে প্রায় 15-20 দিন এক মাস যাবত মালটা নিতেছে, তারপরে শেষ হইতেছে না। এখনো যারা পরিবার পরিজন নিয়ে বাড়ির ঘরের ভিতরে ফলায় রয়েছেন, ফলায় নিয়ে যায় পড়েন, মালটা দেখেন, মালটা খান এবং মালটা নিয়ে যান, একদম অথেন্টিক, একদম পিওর। আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা ভাইরাল করে দিবেন, যেন কমলা বাগানের মতো মালটা বাগানটা ছড়ায় পড়ে। আশিক ব্যাপারী ব্লগসের ভিডিওর পাশে থাকেন সবসময়, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এই মালটা বাগানের পক্ষ থেকে। কিন্তু কিন্তু কি করতাম না জায়গা।